নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় প্রাত্যহিক যেটা আমার শুরু হয় দিন, সেগুলো দিনের শুরুতে যেগুলো যেগুলো করেছি সেগুলো তো হয়ে গেছে। তারপরে বেশ খানিকক্ষণ পরে একটু চা আর চারটে ক্রিম ক্র্যাকার বিস্কিট নিয়ে বসলাম। কোনো কোনো দিন এই বিস্কিটটা কিন্তু আমি কমও খাই, আজকে আমার খেতে ইচ্ছে হলো। এই ক্রিম ক্র্যাকারটা না আমার খুব ভালো লাগে খেতে। আর ফ্লাস্কে চাটা করা ছিল হাজব্যান্ড যখন বেরিয়েছে তখনই, যার ফলে একটু কালচে কালচে হয়ে গেছে। যাই হোক, চাটা কম নিয়েছি, বিস্কিটটা একটু বেশি অন্য দিনের তুলনায়। এখন আপাতত আমি একটু জলখাবারটা তৈরি করে নিই। মাঝখানে কয়েকজন কমেন্ট করছিলেন যে জলখাবার বা তার আমার খাবার যে সম্পূর্ণ যে ধাঁচাটা সেটা যেন আমি তাদের সাথে শেয়ার করি। এখনও পর্যন্ত সেরকম কিছু শেয়ার করবার কথা ইচ্ছে নেই বন্ধুরা। আগে আমার মধ্যে পরিবর্তন দৃশ্যমান হোক, তারপর আমি ভাগে ভাগে শেয়ার করে দেবো যে আমি কখন কি কি খেয়েছি। মাঝখানে যেরকম করবো যে এই যে এরকম যেমন ছোট্ট ছোট্ট করে একদিন একদিন আজকে এইটা ব্রেকফাস্ট করলাম, কালকে সেটা, এরকম দেখাতে পারি, কিন্তু গোটা দিনের ধাঁচাটা আমি আপাতত দেখাতে চাইছি না। তো যাই হোক, আজকে একটু ওটসের চিলা বলুন বা ওটসের অমলেট বলুন সেটা করে নিচ্ছি। দেখলেনই দুটো ডিম দিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা ওটস দিয়ে দিলাম, আর ওই যে পেঁয়াজ, টমেটো আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে চা চামচের তিন চামচ দিয়েছিলাম ওটস, সেটা মনে হলো একটু কম হবে। একটু লিকুইড লিকুইড হয়ে গেলে আমার অতটাও ভাল লাগে না, একটু জমাট ব্যাপারটা না হলে কেমন যেন একটা লাগে, সেজন্য আরও দু চামচ দিয়ে দিলাম। এবং কালকের দিনের কেনা যে ফ্রাইং প্যানটা সেটাই দিয়ে দিলাম। এটা না হলে আমার হচ্ছেই না, অল্প তেলে আমি আগের ফ্রাইং প্যানগুলোতে কোনোভাবেই কিছু করতে পারছি না। তো এখন আজকে দিয়ে দিলাম হচ্ছে তেল নয়, এটা হচ্ছে ঘি। সে ঘিটা এতটাই কম যেটা ওই চা চামচের যে পেছন দিকটা সেটা দিয়ে তুলতে হলো, এবং তাতেই যথেষ্ট। আপাতত আমি দুটো অমলেট বানাবো বা দুটো চিলা বানাবো বলা যায়, সেই জন্য দিয়ে দিলাম। এরপর ওপর নিচ করে মানে এপিট ওপিট করে ভেজে ভেজে তুলে নেব। প্রথম দিকে আগের দিনের অভিজ্ঞতা অনুযায়ী এটাকে উল্টাতে গিয়ে আমার খুব ভয় করছিল যে আবার বোধহয় ছিঁড়ে যাবে, আবার বোধহয় একদম বিচ্ছিরি হবে, কিন্তু দেখা গেল যে না, ব্যাপারটা একদম ঠিকঠাক। তো যাই হোক, জিনিসটা খুবই কাজের হয়েছে আমার জন্য। আপাতত এপিট ওপিট করে ভেজে নিয়ে খেয়ে নিই, তারপর আসছি আপনাদের সামনে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। পেছনে সুটকেসগুলো দেখে কি মনে হচ্ছে যে আবার কোথাও বেড়াতে যাবো, তাই না? আমারও ওইগুলোকে দেখে মনে হয় কোথাও একটা বেরিয়ে পড়ি। হয়তো বা দিনহাটায় আমাকে একটু যেতে হবে, প্রয়োজনেই যেতে হবে। যখন যাব তখন এই জিনিসটাকেও নিয়ে যাব। এই যে এটা, এটা আমার মা এখানে গলায় পেঁচাতো। যাওয়ার সময় মাকে আমি এটা বলিনি যে মা তুমি এটা নিয়ে যাও, যেহেতু আমি এটা মুখে বলিনি মা এটা রেখে গেছে। তো আমি বলেছি সব কিছুকে আমাকে বলে দিতে হবে, তুমি এখান থেকে না তুই যদি কিছু মনে করিস। তো এটা আমার খুব সুবিধে হতো, মাথা দিয়ে পেঁচিয়ে গলা দিয়ে, মায়ের একটু গলার সমস্যা আছে তো, তো মা এখন আঁচল পেঁচাচ্ছেন আর একটা শাড়ি সেটাকে পেঁচাচ্ছেন। এত গরমে তো কোনোভাবেই মাফলারও গলা দেওয়া যাচ্ছে না। তো আমি বলেছি যে ঠিক আছে তোমাকে কি আমি কুরিয়ার করে দেবো? তো মা বলেছেন না, তুই এর মধ্যে একটা কাজ নিয়ে যখন আমি যাব তখন তুই ওটা নিয়ে আসিস, তো এইটাও আমার সঙ্গে যাবে। তো ছোট একটা ট্রলি নিয়ে যাবো ভেবেছি। টুপুরকে নেবো কি নেবো না সেটা এখনও ঠিক করিনি, না নেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এখন পড়াশোনাগুলো শুরু হয়ে গেছে। তবে এটাও ঘটনা যে সামার ভ্যাকেশন চলছে, এখনও কিছু সিদ্ধান্ত হয়নি যে ওকে নিয়ে যাবো কি যাবো না। তো জলখাবার খেতে খেতে এখানেই বসে বসে এই সামনেটা দেখছিলাম। এখানে তো এই পেঁপে গাছের ডগাটা ছাড়া আর কিছু তেমন দেখা যাচ্ছে না, কিন্তু বাইরে সবুজটা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, সেটাই দেখতে খুব ভালো লাগছিল। আজ আমাদের মিনামাসি আসবে না, সেজন্য রান্নাবান্না উপরে আমার আমার করতে হবে। আলপনা দিয়ে নিচের থেকে মাছ দেবে বলেছে, টুকুরের জন্য ডিম সেদ্ধ। তো আমি যেটা করবো, হাজব্যান্ডের সাথে কথা বললাম, সে কি খাবে বললো। সে অনেকদিন পর বললো লম্বা লম্বা করে আলু কেটে পেঁয়াজ পোস্ত করো, মানে আলু পেঁয়াজ, যতটা আলু ততটাই পেঁয়াজ। তো পেঁয়াজ পোস্তের যেটা একটা অসুবিধে সেটা হচ্ছে পেঁয়াজ পোস্তে একটু তেল লাগে বা তেলটা ভেসে ভেসে ওঠে এরকম একটা ব্যাপার মনে হয়। তো অল্প তেলে যেভাবে করা যায়, চলুন আজকে সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর একটা হচ্ছে আমি একটু রাজমা ভিজিয়ে রাখবো এখনই, রাত্রেবেলায় ওই রাজমা দিয়ে একটা তরকারি করব। আর আমার যেহেতু শুধু তরকারিটাই খাওয়া, রাত্রেবেলায় আর অন্য কিছু আমি খাবো না। আর আলপনাদিকে বলবো একটু পরোটা করে রেখে যেতে, যেটা টুপুর আর বুম্বাদা খাবে। এখন বুম্বাদা খেতে চাইলে, কারণ কালকে না খাবে, কালকে মঙ্গলবার তো হয়তো বা ও খেতে চাইবে। যাই হোক, আপাতত বেশি কথা বাড়ালেই কাজের দেরি হবে, তাই চলুন রান্নাঘরে যাওয়া যাক। পেঁয়াজ পোস্ত রান্না তো কঠিন কিছু নয়, ভীষণই সোজা, কিন্তু তাও একটু অন্যরকম না হলে তো আর বলতাম না যে রেসিপিটা শেয়ার করছি। তো যাই হোক, এই যে লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি, এটা আলু পেঁয়াজ পোস্ত বলা যায়, তবে একটু আলাদা করে। তো সেটা কেটে নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে, কারণ সেদ্ধ করে নিলে জিনিসপত্রে একটু তেলটা কম টানে। আর এই যে এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, সাথে করে দিয়ে দিয়েছি একটা স্লাইস টমেটো। তারপরে এই জিনিসটাকে এবার টমেটো এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু বেটে নেব। এই
এটাতে বেটে নেব। তারপর কি করছি পর্যায়ক্রমে দেখাচ্ছি।
আগেরবারের অভিজ্ঞতায় আমি জানি অনেকেই আমাকে এই মন্তব্যটি করেছেন, এত অল্প তেলে রান্না হয় নাকি, আর যদি হয় সেটা কি ভালো খেতে হয় নাকি? আসলে মানুষের সবই অভ্যেস বন্ধুরা। এই যে আমাদের মিনামাসিকে যেমন দেখুন, মিনামাসি এক লিটার সর্ষের তেলে না গোটা মাস চালিয়ে দিতে পারে। কারণটা হচ্ছে মিনামাসি এরকমভাবেই অভ্যস্ত। বেশি তেল দিলেও সে রান্না করে দিতে পারবে, কিন্তু কম তেলেও কিন্তু পারবে। এইটা কিন্তু বিশেষ একটা গুণ মাসির। যেটুকু শুনেছি ওনার কাছে, অনেকগুলো ভাই বোন ছিল, অত্যন্ত দারিদ্র্যের সংসার ছিল। তার দাদা হাট থেকে প্রত্যেক সপ্তাহে একশো গ্রাম সর্ষের তেল নিয়ে আসতো, তাতে তাদের এতগুলো সংসার চলতো। তারপর তাদের অবস্থা ফেরে, যাই হোক, তারপর বিবাহ পরবর্তীকালে ভালোই ছিলেন, কিন্তু হাজব্যান্ড দীর্ঘদিন অসুস্থ ছিলেন। তখন কার্ডিয়াক পেশেন্টকে যেরকমভাবে রান্না করে দিতেন, সেই অভ্যেসটা কিন্তু মিনামাসির এখনও রয়েছে। কারণ হাজব্যান্ড অনেক বছর আগে মারা যায়নি, হাজব্যান্ড তিন বছর হলো গেছেন। আর আমার বাড়িতে মিনামাসি কাজ করছে আজ নিয়ে দু বছরের একটু বেশি। এবং অল্প তেল ঝালে কি অপূর্ব রান্না করে, কোনোদিনও যদি খাওয়াতে পারি আপনাদের তাহলে বুঝবেন। যাই হোক, এতক্ষণ নিশ্চয়ই বুঝেই গেছেন। সামান্য একটু তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে সেদ্ধ আলুগুলোকে একটুখানি ওই দু তিন মিনিট একটু ওপর নিচ করে নিয়ে তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো লঙ্কা বাটাটা। তারপর সেটাকে দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমার ওই যে ওই মিক্সি বাটি ধোয়া একটু জল, সেটাও আমার একটু প্রয়োজন হবে। তার মধ্যে একটু দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। তারপর সেটাকে দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব। নিয়ে আরেকটু যে জল আছে, মানে ওই বাটি ধোয়া জল, সেটা আরেকটু দিয়ে ঢাকা দিয়ে দেবো। তেল মোটেই ভাসবে না, কিন্তু খারাপ কিন্তু মোটেই হবে না। তারপর আপনারা যখন বুঝতে পারবেন যে ভাজাটা মোটামুটি হয়ে গেছে, তারপর পোস্তটা দিয়ে দেবেন। আর পোস্তটা কিন্তু আমি শুধু পোস্তই বেটেছি, কোনো রকমভাবেই আমি কাজু বাদাম বা সেরকম কিছু দিইনি। এমনিতেই এই পেঁয়াজ পোস্তটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। কাজু বাদাম অন্য সময় দিলে ভালোই খেতে লাগবে, কিন্তু আমি এই সময়টায় দিইনি, আর চিনিও দিইনি একটি দানাও, কিন্তু তাতেই কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হাত ঘুরিয়ে নাক দেখার মতোই একটা রান্না, কিন্তু কোনোদিন যদি হয় এই একটু আলাদা হলেও রান্নাটা করে দেখবেন, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি সবাই প্রশংসা করবে, ভালো লাগবে খেতে। পেঁয়াজ পোস্ত তো পেঁয়াজ কুচিয়েই আমরা করে থাকি, এরকমভাবেও কখনো করে দেখবেন, ভালো লাগবে, গ্যারান্টি দিয়ে বলছি। আর লম্বা লম্বা করে আলু দেওয়াতে টেস্ট আরও বেড়েছে। আমার হাজব্যান্ড এটা খেতে খুব ভালোবাসেন। আমাদের বাড়িতে এরকম রান্না আগে প্রায়ই হতো, অনেক দিন পর আজকে এইরকমভাবে পেঁয়াজ পোস্ত করলাম।
আকাশটা বড্ড খারাপ করেছে আজকে। সেই একই কথা, বোধিসত্ত্ববাবু যতক্ষণ না ফিরছে বৃষ্টি যেন না আসে, এইটাই।
যাই হোক, এবার একটু স্নান টান করে নিই, তারপর খুব গরম লাগছে। কালকে না আমরা সব কিনেছি, কিন্তু ঠাকুরের আসনের জায়গাতে আমি ভেবেছিলাম একটা ওই থান কাপড় কিনবো। বিভিন্ন রঙের থান কাপড় কিনতে ভালো লাগে। হলুদ কিনেছি, মাঝখানে একটা ওই সুন্দর একটা সবুজ কচি কলা পাতার মতো একটা রং কিনেছিলাম, কিন্তু সেটা একদম মনে ছিল না। এই ঠাকুরের আসনটাকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, তো ভাবছিলাম একটা নতুন চাদর, মানে নতুন একটা ওই বিছিয়ে দেবো। তো এখন তো যা হোক সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। তো আমার মাকে আমি দেখেছি যখন মায়ের মানে আরও অল্প বয়স ছিল, তখন মা না ঠাকুরের আসনগুলো সন্ধেবেলাতে ইয়ে করতেন, মানে সব কিছু হয়ে যাওয়ার পর মানে এরকম যেন একটা ফ্রেশ জায়গাতে ঠাকুরকে শয়ন দিলাম, এরকম একটা ব্যাপার। তো আমিও আজকে ভাবছি জিম থেকে ফেরত আসার পর, আজকে তো আর কেনাকাটা করা সম্ভব না, যেগুলো আছে সেগুলোই ওই ঠাকুরের আসনে ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে দোতলায় যেটা আছে সেটা একটু কাপড়টা বদলে দেবো। তো মায়ের কথা আজকে খুব মনে হচ্ছে। আছে দিনহাটাতে ভালোই আছে, দুবার ফোন হয়েছে, কিন্তু কেন জানি না এবারে চলে যাওয়াটা কিছুতেই অভ্যাস হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। এই জায়গাটাতে এই ফুলগুলো খুব আনন্দ দিচ্ছে। আজকে আলপনাদি বকা খেয়ে আর বাগানে ফুল তোলেনি। আর এই হাইড্রেঞ্জিয়ার রং বদলে গেছে, এটা আগে গোলাপি ছিল, এখন সাদাটে হয়ে এখন সবুজ সবুজ হয়ে যাচ্ছে। আর এই হাইড্রেঞ্জিয়ার যেটা সবুজ ছিল, কচি ছিল, সেটা এখন একটু একটু করে এই রং ধরছে। এবার আজান শুরু হয়েছে, আমার কথাটি আপাতত বন্ধ করি। জিম টাইম হয়ে গেছে, তার আগে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম এবং এত সেই ছোটোবেলায় আমার এরকম ঘ্যান ঘ্যানে ফিল হতো জানেন তো, ঘুম থেকে ওঠার পর এত ম্যাচ ম্যাচ করতো। আমার মেয়ে খ্যাঁকা করে হাসছে, কিন্তু সে যে ঘুম থেকে ওঠার পর কেমন ঠোঁট ফুলিয়ে কাঁদতো সেটা যদি তার মনে আছে, এরকমভাবে একটা সুর করে সেই শুরু, তারপর সেটা কাটতে অনেকক্ষণ লাগতো। আজকে আমার ওরকম হচ্ছে, কেন যে ঘুমোলাম এই অসময়ে কে জানে। না, আর বাড়াবাড়ি করে কাজ নেই, চলুন যাওয়া যাক। বিশ্বাস করুন সেভেন্টি ফাইভ হার্ট খুব কঠিন। যদি এটাকে আমি ভাবি এটা আমাকে আড়াই মাস টেনে নিয়ে যেতে হবে, কিন্তু সেভেন্টি ফাইভ হার্ট সোজা, যদি আমি ভাবি আজকের দিনটাই, কালকে কীভাবে দেখা যাবে, যে এক নাগাড়ে আড়াই মাস আমাকে এই সবগুলো কাজ করেই যেতে হবে, এটা ভাবলেই চাপ। কালকের দিনটা দেখা যাবে, হতেও পারে নাও পারে, তাহলে অতটা চাপ নেই। এইভাবে করে একটা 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 করে দিনই পার করতে করতে কেমন করে হুশ করে আড়াইটা মাস কেটে যাবে। কত জীবনের কত আড়াই মাসই কাটিয়ে ফেলেছি, এখন এই অনুশাসনে আড়াইটে মাস কোনো ব্যাপার না, ঠিক কেটে যাবে। আর একটি দুষ্টু লোক এখানে আছে, এই দুষ্টু লোকটা কিছুতেই আমার ব্লগে আসছে না। হ্যাঁ, আমার বার্লি খাওয়ার সর কেন
না, আসবো।
আসবে? আজকে আমার পোস্তটার প্রশংসা করবে না নিন্দে করবে?
না না, পোস্ত কখনো সমস্ত প্রশংসাই করতে হবে।
ভালো হয়েছে কিনা বলো।
খুবই ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এ আমি জিজ্ঞেস করলাম একটু রোগা হয়েছে কিনা বলো না, বলে হ্যাঁ অবশ্যই অনেক রোগা হয়েছে। ফালতু কথা বলো না,
তাহলে বলবো না,
সিরিয়াসলি আমি মানে অনেস্ট কথাই জানতে।
আমি সিরিয়াসলি বলছি, বেশ খানিকটা রোগা হয়ে গেছে। সত্যি সত্যি বলছি, রোগা হয়ে গেছে।
না থাক, ক্যামেরা চলছে ভাই, নাহলে আমি দুবার দিয়ে দিতাম, বিশ্বাস করুন।
না না।
ওজন মেশিনে কিছু বলছে না এখনো। এত তাড়াতাড়ি কি বলে, বলে না।
আগের দিনের সাপের বৃত্তান্ত অনেকেই হয়তো জানতে চাইবেন, আমি আজকের ব্লগেতে কোথাও বলবার সুযোগ পাইনি। সেটা হচ্ছে লোকাল স্নেক সেভারদেরকে খবর দেওয়া যাবে না, যারা সরকারিভাবে সম্পৃক্ত তাদের সাথেই খবর দিতে হবে, নাহলে বন দপ্তরের সাথে ভীষণ ঝামেলা হতে পারে। কিন্তু যেহেতু আমরা মিউনিসিপ্যাল কর্পোরেশনে বাস করি, প্রথমে মিউনিসিপ্যালিটির লোকজনদের খবর দিতে হবে, তারপর তারাই হয়তোবা বন দপ্তরের সাথে যোগাযোগ করবে বা তারা চলে আসতে পারে। এখনও মিউনিসিপ্যালিটিতে খবর দেওয়া হয়নি। আমার শ্বশুরমশাই বলেছেন আমি ব্যবস্থা নেব, তো ঠিক আছে, আপাতত আমরা তার ভরসাতেই রয়েছি, এর বেশি আর কিছু নাই বা বললাম। যাই হোক, আপাতত জিমে পৌঁছে গেছি এবং জিমে আজকে প্রচণ্ড ভিড়, প্রচুর বাইক, স্কুটি এবং বাইরে প্রচুর চটি। তার মানে আজকে আমি জিমের ভেতরে কোনো রকমই ব্লগিং করতে পারবো না।
আগের দিনে ওই গরু তাড়ানো ছাতাটা নিয়ে এসেছিলাম, আজকে ছাতা আনিনি। আর আজকে এগুলো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বাবাকে ফোন করবো? আরও জোরে নামলো, হে বাবা, আরও জোরে নেমে গেল। ওরে বাপরে, বিশাল বৃষ্টি, পুরো পুরো ভিজে গেছি, হাঁটু পর্যন্ত আসবে একদম। ভালো লাগছে সোজা। যা কিছু হয় সবই ঠাকুরের ইচ্ছায় হয়। আজকে যে বৃষ্টিটা এলো, যখন আমি ভিজছিলাম তখন না, মানে আমি যখন যাচ্ছি জিমেতে তখন তো অতটা মনে হয়নি যে আকাশে কোনো বিদ্যুৎ চমকানি বা সেসব কিছু ফিল করিনি, যদিও সারাদিনই আকাশটা মেঘলা মেঘলা ছিল। তো যখন আমি যাচ্ছি তখন আমি বললাম বাবা এত বাবা এত জিম থেকে পরিশ্রম করে বাড়ি গিয়ে আবার তারপর স্নান টান করে তারপর এগুলো কি করবার সময় হবে আমার? তার থেকে বরং একটা কাজ করবো, ওই রান্নাঘরের কাজটুকু মিটিয়ে নেবো, তারপর স্নান করবো, স্নান করে ঘুমিয়ে পড়বো, সকালে উঠে পড়বো। মনে মনে এটাই ভাবছিলাম। বেরোনোর সময় আকাশ ভেঙে বৃষ্টি, বৃষ্টিতে হাতিমোড় পর্যন্ত গেলাম, চুপচুপে ভিজে গেলাম, ওইটুকু যেতেই পুরো ভিজে গেলাম। তারপরে ফেরত আসার পর বৃষ্টি জল যেহেতু গায়ে মাথায় লেগেছে ধুয়ে ফেলতে হবে, পুরো চান করলাম। এবং চান করতে করতে আমি ফিল করছি যে ঠাকুর বেদানো বলছেন আমাকে যে তুই এটা ফেলে রাখবি না, তোকে আজকেই করতে হবে। বন্ধুরা একটা প্রসঙ্গত কথা বলি, যে কালকে কিন্তু খুব ভালো একটা দিন, কালকে কিন্তু মঙ্গলবার, বড় মঙ্গলবার বলে একটা বিশেষ কারণে সেটাকে। কালকে কিন্তু যারা সম্ভব হবে একবার করে হনুমান মন্দিরে সম্ভব হলে যাবেন, যদি সেটা সম্ভব না হয় তাহলে কিন্তু নিজের বাড়িতেই হনুমানজিকে একটু আলাদা করে পুজো দেবেন, মানে একটু প্রদীপ দেবেন হনুমানজির সামনে, একটু লাড্ডু খেতে দেবেন বা ঘরে যা আছে তাই দেবেন। সব থেকে বড় কথা উপাচারাদি বাদ দিন, হনুমানজির কাছে কালকে প্রার্থনা করবেন।
একদম একদম মনটাকে জড়ো করে আনবেন, ঠাকুরের সামনে যেটুকু সাধ্য উপাচার করবেন। প্রয়োজনে তেমন যদি মনে হয় নাও করতে পারেন, কিন্তু একদম কায় মনোবাক্যে ঠাকুরের কাছে জাস্ট প্রার্থনা। কালকে খুব ভালো দিন, প্রার্থনায় কিন্তু সাড়া মিলবে দ্রুত। একদম অন্ধকার করে দেওয়া বৃষ্টি হচ্ছে এবং সমস্তগুলোকে ঘরে নিয়ে যেতে হবে। আর আমি খুব খুশি একদিক থেকে যে ছাঁটের বৃষ্টি তো আমার গাছগুলোতে রীতিমতো জল পাচ্ছে, যেটা আমার খুব একটা দুঃখের জায়গা। আর এই যে ওরে বাবারে, এই যে রাস্তায় জল জমে গেছে। আমরা যদি আর দশ পনেরো মিনিট পরে আসতাম তাহলে কিন্তু খুব মুশকিল হতো আমাদের। একদম পুরো রাস্তায় জল জমে গেছে। আর হ্যাঁচা বৃষ্টিতে আমি আবারও ভিজছি যদিও, আহা হা হা হা, আমার গাছগুলো কি আনন্দ, গাছগুলো জল পাচ্ছে। পড়ে না যায় বাবা, পড়ে এই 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 বাবা, যেও না বাবা, খাও খাও তোমরা বৃষ্টির জল খাও। এটাকে এবার ঘরে নিয়ে যাই। কি বাবা, এটা পড়েও গেছে। ওহো, একদম পুরো ভিজে গেছি। ওই যে একটু হ্যাঁচা বৃষ্টিতে গেলাম, ব্যাস সবটুকু ভিজে গেলাম, আবার চেঞ্জ করতে হলো। যাই হোক, আমি কিন্তু এতক্ষণে ঘুমিয়ে পড়তাম, কিন্তু ঘুমোতে পারছি না। সেটার কারণ হচ্ছে আমি কাপড় কাচতে দিয়েছি। আজকে যদি আমি কাপড়গুলো এখন না কাচি না, তাহলে কালকে আর এত বৃষ্টি বাদলার ওয়েদার তো আমার ওই জিমের পোশাকটা শুকোবে না। মামুন হাতে কাচলে ওটা কোনোভাবেই শুকোবে না। আর এটা যখন রাত্রেবেলা এ ঘরেতেই রাখবো আমি, পাখাটা যদি চালিয়ে রাখি তাহলে রাত্রেবেলা দিয়ে দেওয়াই ভালো। কিন্তু একবার ভাবছি যে ঘুমিয়ে পড়ি, কিন্তু কারণ বাহান্ন মিনিট ধরে কাঁচা চলছে, কাঁচা হবে। আবার ভাবছি যে যদি শুয়ে পড়ি, আবার যদি রাত্রিবেলাতে বৃষ্টি বাদলা হয় বা তখন আবার মুশকিল হয়ে যাবে। এইটাকে বন্ধ করে একজন বোন তিনি কমেন্ট করেছেন যে প্লাগটা খুলে রাখ, যখন বৃষ্টি বাদলা হবে তখন একটু খুলে রাখাই ভালো। ঠিকই বলেছে। সেই জন্য মানে চোখ টেনে অপেক্ষা করছি যে যত তাড়াতাড়ি এটা কাঁচা শেষ হবে আমি তত তাড়াতাড়ি ওটাকে মেলে দিয়ে, কারণ শেষ পর্যন্ত যদি আমাকে অপেক্ষাই করতে হয় এটাকে বন্ধ করার জন্য, তাহলে এটা মেলে দিতে আর কতক্ষণ, পাঁচ মিনিট এক্সট্রা। তো সেই জন্যই অপেক্ষা করছি কতক্ষণ এটা কাঁচা শেষ হবে, তারপর আমি শুতে যাবো। নাহলে আমার মনে হচ্ছে আমি পড়ে যাবো একদম, এত ঘুম পেয়েছে। সময়টাতে একটা কাজের কাজ করি, এতক্ষণ ধরে যতটুকু ভিডিও হয়েছে ততটুকু এডিট করে রাখি, তাহলে আর ঘুমটাও আসবে না, সময়টাও ঠিকঠাক ব্যবহার হবে। এসিটা চালিয়ে দিয়ে করি।
ফ্যান চালানো যাবে না, ভয়েস ওভার দেওয়া যাবে না, তাহলে রান্নার জায়গাটাতে তো ভয়েস ওভার দিতেই হবে। হয়ে গেছে, করে দিয়েছি, আর আমার জেগে থাকার ক্ষমতা নেই। তো সুতরাং ব্লগটাকেও এন্ড করতে হবে। তো ফ্যানটা একটু অফ করবো, বাবা পাখা বন্ধ করতে গিয়ে লাইট দিয়ে দিল। যাই হোক, আজকে দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। আমার এডিটিং কিছুটা হলো, মানে একদমই আধখেঁচড়া হলো, কিন্তু কমপ্লিট করার মতো অবকাশ নেই, শারীরিক ক্ষমতা নেই আমার। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।